বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বাংলাদেশের একমাত্র সরকারি ও জাতীয় পতাকাবাহী বিমান পরিবহন সংস্থা। বর্তমানে এই সংস্থাটির গ্রাউন্ড সার্ভিস এসিস্ট্যান্ট পদে নিয়োগ প্রক্রিয়াধীন। আমাদের মাঝে অনেকেই আছে যারা প্রশ্ন করেন গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের কাজ কী। আসলে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের কাজগুলো হচ্ছে বিমানবন্দরের ভিতরে যে কাজগুলো হয় সেগুলো। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভিতরে অনেক গ্রাউন্ড সার্ভিস এসিস্ট্যান্ট রয়েছে যাদের কাজগুলো হচ্ছে বিমানের টিকিট বিক্রি করা, বিমানের টিকিট সংগ্রহ করা, বিমান যাত্রীদের মধ্যে যারা শারীরিক প্রতিবন্ধী বা অক্ষম রয়েছে তাদেরকে সাহায্য করা, বিমান যাত্রীদের সকল ধরনের সমস্যার দেখভাল করা, সকল যাত্রীদের বিভিন্ন ধরনের সেবা প্রদান করা, যাত্রীদের লাগেজ চেক করা, নিয়মিত ওয়ারিং, ফিক্সার্স, অ্যাম্বুলেন্স এর মতো বৈদ্যুতিক সিস্টেমগুলো পরিদর্শন করা। এরপরে আসে যে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের বেতন সম্পর্কে। আমাদের মাঝে অনেকেই আছেন যারা মনে করেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি মানেই অনেক টাকা, অনেক বেতনের, কিন্তু এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। তবে হ্যাঁ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেমন লাখ টাকা বেতনের চাকরি রয়েছে, হাজার হাজার বেতনেরও চাকরি রয়েছে। তবে একটি বিষয় হলো, এখানে চাকরি করলে আপনি অনেক সম্মান পাবেন আর সাথে পাবেন অনেক সুযোগ সুবিধা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের বেতন সাধারণত সর্বনিম্ন 12,500 টাকা থেকে শুরু হয়। এটা বেসিক বেতন এবং এর সাথে 60% বাড়ি ভাড়া, দৈনিক 200 টাকার দুপুরের খাবারের ভাতা। আর এই বেতনটি আপনি চাকরির শুরুতেই পাবেন। কিন্তু Biman Bangladesh airlines ground service assistant পদে আপনার চাকরির বয়স যখন 3 বছর পার হবে তখন আপনি 30 থেকে 35 হাজার টাকা বেতন পাবেন। এক্ষেত্রে একটি বড় সুবিধা হলো আপনি যে কোনো জায়গায় যাতায়াতের জন্য ফ্রি ফ্রি টিকিট পাবেন। তাই তো বাংলাদেশ বর্তমানে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদের চাকরিতে সকলের জন্য জনপ্রিয় হয়ে উঠেছে, যার ফলে অনেকেই এই পদে চাকরির জন্য আবেদন করে। তবে সবাই চাকরি পায়, কারণ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই পদের জন্য শুধুমাত্র যোগ্য এবং স্মার্ট ব্যক্তিদের নিয়োগ দেয়। গ্রাউন্ড সার্ভিস এসিস্ট্যান্ট পদে যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেগুলো হচ্ছে, গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের সবথেকে বড় সুবিধা হলো এদের বেতন, যা কাজের বয়স হওয়ার সাথে সাথে বৃদ্ধি পায়। এখানে আপনি প্রতিদিন ডিউটি শিডিউল অনুযায়ী খাবার পাবেন এবং প্রতি বছরের উৎসব ভাতা দেওয়া হয় এখানে 2 দিন, প্রভিডেন্ট ফান্ড এবং কোম্পানির নিয়ম অনুযায়ী এখানে প্রদান করা হয়। এই চাকরিতে উৎসব ভাতার পাশাপাশি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, ইনক্রিমেন্ট ইত্যাদি সব ভাতা রয়েছে। রয়েছে ফ্রিতে বিভিন্ন জায়গায় বিমান যাতায়াতের সুবিধা। আপনাকে 8 ঘন্টার বেশি সময় ডিউটি করতে হবে না। এখানে চাকরি করলে আপনার সম্মান বেড়ে যাবে। গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টে রয়েছে পদোন্নতিরও সুযোগ। এছাড়াও বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের গ্রাউন্ড সার্ভিস এসিস্ট্যান্ট যেমন রয়েছে, আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, যেগুলো আপনারা যদি এখানে চাকরি করেন তাহলে বুঝতে পারবেন। গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের কিছু অসুবিধা রয়েছে, যেমন প্রথম অসুবিধা হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে কোনো পদে চাকরির জন্য পরীক্ষা দিতে হয়। এক্ষেত্রে গ্রাউন্ড সার্ভিস এসিস্ট্যান্ট এই পদের জন্য পরীক্ষা দিতে হয়, আর এখানকার প্রশ্ন অনেক কঠিন হয়, যার ফলে চান্স পাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট কাজের জন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। এটি অবশ্যই শারীরিক পরিশ্রম। এক্ষেত্রে আপনাকে যাত্রীদের বিভিন্ন কথাও শুনতে হতে পারে। গ্রাউন্ড সার্ভিস এসিস্ট্যান্ট পদোন্নতি। গ্রাউন্ড সার্ভিস এসিস্ট্যান্ট কাজের পদোন্নতির বিষয়টি আসলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অন্যান্য কাজের মতো সহজ নয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অন্যান্য কাজে যেমন 1 বছর পেরোলেই পদোন্নতি হয়, কিন্তু গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের পদের পদোন্নতি হয় 2 থেকে 3 বছর পর পর। তাও আবার আপনাকে টানা 2-3 বছর কঠোর পরিশ্রম করতে হবে। এক্ষেত্রে আপনাকে ফিজিক্যালি তবে বিমানে বিভিন্ন যন্ত্রাংশ দেখাশোনা করতে হবে, যাত্রীদের টিকিট দেওয়া এবং টিকিট নেওয়ারও কাজ করতে হতে পারে। দেশে পোস্টিং বেশিরভাগ সময় দেশে, তাও HSIA-তে এখানে কাজের চাপ বেশি। ডোমেস্টিক যে কোনো বিমানবন্দরে পোস্টিং। দেশের অন্যান্য আন্তর্জাতিক বিমানবন্দরে শুরুর 3 বছর যারা গ্রাউন্ডে কাজ করে তাদের পরে অভিজ্ঞ হলে ঢাকায় নিয়ে আসে, এখানে কাজের চাপ বেশি। কমার্শিয়ালে মতিঝিলেও পোস্টিং হয়, তবে নাইট ডিউটিও আছে। বিদেশে পোস্টিং শুরুর 3 বছর পর কর্মদক্ষতার ভিত্তিতে বিদেশে পোস্টিং পাওয়া যায়, এটাই সবথেকে বড় সুবিধা। তবে সবাই বিদেশে পোস্টিং পায় না, 20%-এর মতো হয়তো বিদেশে পোস্টিং পায়। তবে এই 3 পদেই বিদেশে পোস্টিং আছে। তবে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট এর বিদেশে পোস্টিং পাওয়ার সম্ভাবনা তুলনামূলক বেশি। এখানে বছরে দুই সাধারণত ছুটির দিনে এখানে ছুটি পাওয়া যায় না, এগুলো সিরিয়ালি পরবর্তীতে উপভোগ করে নিতে হয়। এবং তবে প্রতি বছরে 20 দিন এখানে ছুটি আছে। তো এই ছিল আমাদের গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের বিস্তারিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক কমেন্ট করে রাখবেন। আল্লাহ হাফেজ।